শুনলাম আপনার মানুষ হয়েছে, মনের মানুষ। সকালে আপনার কপালে ঠোঁটের স্পর্শ এঁকে ঘুম ভাঙিয়ে দেয়, আপনার ভীষণ যত্ন নেয়, দেখতে নাকি বেশ সুন্দর। আপনার মন খারাপগুলো নাকি খুব আদর দিয়ে ভালো করে দেয়। যাক, তাহলে আজ থেকে আমার ছুটি। ভালো থাকুন আপনার মানুষ নিয়ে। তবে মনের মাঝে আপনার শূন্যতাগুলো আপনাকে নিয়ে অভিযোগ করে। আপনি চাইলেই আমি আপনার হতে পারতাম, চাননি বলেই আজ আপনি অন্য কারোর।